হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি Germany Daina thirty five airgun নিয়ে এসেছি, একদম ফ্রেশ, এটা কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম ফ্রেশ, নতুনের মতো আছে। এটা হচ্ছে ডায়না পঁয়ত্রিশ, স্কোপ সেট করতে পারবেন, মোটামুটি লং রেঞ্জে অ্যাকুরেসি প্র্যাকটিস করতে পারবেন। তারপর হচ্ছে টার্গেট ভালো পাবেন, অ্যাকুরেসি ভালো পাবেন। তারপর হচ্ছে সব বলা যায় মোটামুটি জার্মানি গান ভালো গান। তারপর এটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ রয়েছে। আপনারা যদি ফ্রেশ গান নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, এটা আমি দিতে পারবো। এটা লোকেশন হচ্ছে যশোর, যশোর থেকে আপনারা এটা নিতে পারবেন। আর মডেল হচ্ছে জার্মানি ডায়না থার্টি ফাইভ। আর এটা caliber হচ্ছে point one seven seven caliber. আর এই গানটার নতুন দাম হচ্ছে এক লাখ টাকার মতো। আর এটা যদি টু টু caliber হয় সেক্ষেত্রে এক লাখ বিশ হাজার টাকা দাম আসে। তো এটা যেহেতু ব্যবহার করা হয়েছে, এটা চাওয়া দাম হচ্ছে চাওয়া দাম হচ্ছে ষাট হাজার টাকা, দাম দর করা যাবে।
লোড দেন, লোড দেন, পুরো লোড দেন।
মডেল হচ্ছে Germany Daina thirty five, ball trigger, গাড়ি বল থাকবে আর ট্রিগার স্মুথ থাকবে, গাড়ও স্মুথ, ভাঙার জন্য সুবিধা হবে। আর যারা লং প্র্যাকটিস করতে চান, পয়েন্ট ওয়ান সেভেন সেভেন নিতে চান, তারা এটা নিতে পারেন। কোথাও কোনো প্রকার দাগ নাই, কোনো সমস্যা নেই, কোনো কিছু পরিবর্তন করা না, মোটামুটি নতুনই ধরা চলে। তারপরও যেহেতু দাম ষাট হাজার বলা হয়েছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। কথা বলেন। আর আপনাদের যদি এগুলো নতুন প্রয়োজন হয়, জার্মানি পঁয়ত্রিশ, তারপর হচ্ছে চৌত্রিশ, তিনশো পঞ্চাশ আমরা নতুন দিতে পারবো, সেক্ষেত্রে এক লাখ বিশ হাজার পড়বে। আর তিনশো পঞ্চাশ যেটা, তিনশো পঞ্চাশ যেটা, ওটা পড়বে এক লাখ তিরিশ হাজার। তো যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং এগুলো পছন্দ হয়, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে আরেকটা কথা না হলে না, এই গানটা আপনারা কিন্তু পাঠিয়ে দিতে পারবো যে কোনো জেলায়। পাঠানোর ক্ষেত্রে আপনারা জানেন কিছু অ্যাডভান্স দিতে হবে এবং কারো টাকা পয়সা মার যাবে না। এবং ভিডিওতে যেটা দেখতেছেন সেম ওইটাই পাবেন, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এটা একদম ফ্রেশ, কোনো দাগ নেই, কোনো কিছু নেই। দাম ধরা হচ্ছে ষাট হাজার টাকা। আর নতুন নিলে পয়েন্ট ওয়ান সেভেন সেভেন আমাদের কাছে নাই, তবে নতুন নিলে এক লাখ টাকা পড়বে। আর টু টু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, চৌত্রিশ পঁয়ত্রিশ, এগুলো এক লাখ বিশ হাজার টাকা করে পড়বে।
আর একটু কথা, এটা চাইলে কিন্তু আপনারা রেডিয়াম মিটার মাছি বসিয়ে নিতে পারবেন এবং স্কোপ ব্যবহার করতে চাইলে আপনারা এটা স্কোপও ব্যবহার করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু এয়ারগানের ট্রিগার, স্প্রিং, ওয়াশার সব কিছু পাওয়া যায় এবং বাটের হাতল, তারপর হচ্ছে পিছনে যে গ্রিপ, আর ট্রিগারটা খুব সফট একটি ট্রিগার।
ভিডিওটা একটু দাঁড়ানো।
আর বাটের পিছনে যে একটি কাভার থাকে, কাভার রাবারের লাগানো, ও রাবারটিও চলে এসেছে, চাইলে নিতে পারবেন। যদি একটা শ্যুট করে দেখাই যে ঠিক আছে কিনা,
সবই নিচ্ছে, মুখ নিচ্ছে। নেবো? হ্যাঁ, মুখ নেয়নি।
কতটা স্মুথ দেখুন, একদম ঠিক আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। দামটা মোটামুটি ফিক্সড বলা চলে, এর বাইরে হয়তো কম বেশি হবে না। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।